লবানের জন্য সব প্রস্তুতি চলছে। সকালবেলায় এই যে চালের গুঁড়ি করে রেখেছি, চাল ঝেড়ে একদম মানে চালনিতে চেলে চেলে করে করে তারপরে করেছি, যেন বেশ মিহিটা হয়, অর্ধেক চাল আর অর্ধেকটা একটু দানা দানা থাকবে। তার সঙ্গে রয়েছে এই নতুন আদা বাটা, আর এদিকে হচ্ছে এটা কি বলতো, এটা নতুন মূলো। আমাদের মূলো দিতে হয়, মূলো আর আদা। অনেকের আদা নারকেল দেয়, কিন্তু আমাদের মূলো দেয় সঙ্গে, এটা মনে রাখবি, কারণ আমি যখন থাকবো না তখন করতে হবে। আর এই যে নারকেল এই যে কুড়িয়েছি, এটা বেটে দেবো। আর খেজুর, এই যে যত রকম ফল এনেছি দেখো, দেখে নাও, ফল দিতে হবে। তারপরে কিশমিশ, কাজু, এই কাজুগুলো একটু কেটে নেবো। আর ঠাকুরকে আমার দেওয়া হয়ে গেছে, সেই ঠাকুরের ফল নিয়ে এসে রেখেছি। এবার যখন লবণটা তৈরি করব তখন ওই ফলগুলো সাজিয়ে দেবো। তাহলে চলুন এবার তৈরি করি, সব মিশিয়ে দেবো। আর পরিমাণ মতো জল, পরিমাণ মতো চিনি ওইখানে একটা প্যাকেট রেখে দিয়েছি, বাবু একটু ঢেলে দিবি চিনিটা। তাহলে চলুন এবার করি। এখন একটু আদাটাকে পুরো আর কি মেশিনে, এই যে মেশিনে মানে কুচিয়েছি, এই এখনও দানা দানা আছে, এটা একটু বেটে নেবো। আর মূলোটাও একটু বেটে নেবো, তার সঙ্গে একটু নারকেলটাও বেটে নেবো। ঠিক আছে, বাদাম সাজানোর জন্য কয়েকটা রাখা হয়েছে, এবার কিছুটা বাদাম বেটে দেবো এতে। এই কটা রাখা, ওই কটা রাখ, এতে রাখ, ওতে রাখ, এতে রাখ না, থালাতে রাখ, থালাতে রাখ সব, হ্যাঁ সব রাখ। আর কটা রাখ, এই রেখে দিয়েছে। এখন এই কটা একটু অর্ধেক অর্ধেক কর সাজানোর জন্যে। আর এইগুলো বেটে দেবো। বাদামটা কিভাবে বেটেছি দেখুন, কিছুটা কিন্তু মিহি করে দিয়েছি, আবার কিছুটা একটু দানা দানা রেখেছি যেন মুখে লাগে, এইভাবে বেটে নিয়েছি। আদা, মূলো আর বাদাম এইটা পুরোটা এই যে জলে মিশিয়ে দিচ্ছি। জলটা যতটা পরিমাণ চাল থাকবে সেই পরিমাণ মতো কিন্তু নিতে হবে, সেই পরিমাণ মতো ভালো জল আমি নিয়ে নিয়েছি, এই দিয়ে দিলাম। কিশমিশগুলো জলে দিয়ে দিলাম ভেজানোর জন্যে, কয়েকটা থাক উপর দিয়ে ছড়িয়ে দেবো। এই লবান করতে কিন্তু কচি নারকেল লাগে। এবার কচি নারকেল তো আমার গাছ থেকে নামানো নেই, ঝুনো নারকেল ছিল, সেই ঝুনো নারকেল মানে কুড়িয়ে নিয়েছি। এইবার নারকেলটাকে একটা বাটা দেবো, খুব ভালোভাবে বাটা দেবো, যেন মিহি মতো, মিহিও হবে না কিন্তু ভিতর দিয়ে যেন তেলটা বেরিয়ে আসে। এবারে নারকেলটাও এই জলের মধ্যে দিয়ে দেবো। এই যে কুলোটা দেখছেন, কুলোটাও কিন্তু আমার সেই লক্ষ্মীর কুলোটা, কুলোটা চিনতে পারছেন? সেই তখন কুলোটা পেতেছিলাম লক্ষ্মী ঠাকুরের উপরে সেই প্রসাদ দিয়েছিলাম, কুলোটা উল্টো করে দেখে সেই লক্ষ্মীর কুলো এটা। এবার চালের গুঁড়োগুলো সব এতে ঢেলে দেবো। এদিকে ফলগুলো যে আছে, ফলগুলো আস্তে আস্তে ভালো করে সাজিয়ে মানে কেটে নেবো। চিনি দাও পরিমাণ মতো, পরিমাণ মতো চিনি দেওয়া হচ্ছে, দাও।
আর দিও না, আর দিও না, 500 মতো দিয়েছো, ঠিক আছে।
500 চিনি দিয়ে দিলাম, 500 দিয়ে দিলাম।
এই দেখুন একটা জিনিস দেখুন, এই যে নারকেলটা বেটেছি, এই দেখুন এর দুধ গিয়ে মালাই, যেটা দুধের যে একটা ঘি বেরোয় সেই মালাই এই দেখুন ধারে লেগে গেছে, ধারে ধারে লেগে রয়েছে। এবার চিনিটা গলুক, আমি এতক্ষণে মানে ততক্ষণে ফলগুলো কেটে নিই। তৈরি করে নিয়েছি, সব রকম ফল কেটে নিয়েছি, এদিকে সব কুচিয়ে নিয়েছি, আর এদিকে এটা তো করে নিয়েছি দেখেছেন। এই হচ্ছে আজকের লুক, মানে নবান্নের তৈরি হয়ে গেছে একদম। পিসি কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
সাজানোটা ভালো হয়েছে?
হ্যাঁ, সাজানোটা খুব সুন্দর হয়েছে, ভালো।
আর গল্প হচ্ছে দেখুন, বৌদি কি বলছে দেখো তোমরা সব বন্ধুরা, আমার মার গল্প হচ্ছে।
ওনার মানে উনি মরে গিয়ে যেখানে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, যাই হোক, স্বর্গে যাক, কিন্তু ওনার ওপরে একটা আমাদের একটা ভালোবাসা এখনো আছে, সত্যি ভালোবাসা এখনো আছে।
ভালোবাসা আছে, বাবা আমাকেও খুব ভালোবাসে, কথা বলেছে।
আমরা কথা কথা বলে মমতা দি,
এই কোথায় কোথায় নিয়ে গেছে এটা বলুন, আমার রেকর্ড হচ্ছে।
বড় কাচারি, এই ছোট কাচারি, বড় কাচারি দুটোতেই। ছোট কাচারিতে জলে নামবো না, জল থেকে টেনে নামিয়েছে, স্ল্যাবের ওপরে বসিয়ে টেনে নামাইছে, নামবি না মানে ডুব দে। পাপানের মাকে আমাকে খুব এই করে, আমরা ডাকলে উনি চট করে চলে যাবে, আর সঙ্গে সঙ্গে তো সে তার কোনো কথাই থাকে না সব সময়।
আমরা জড়ো হয়েছি এখন, বৌদিকে ডেকেছি আজকের, যে ছোট্ট করে একটা লবান করেছি, তা বৌদিকেও ডেকেছি, এদিকে পিসিকেও ডেকেছি, তা আমার বান্ধবীকেও ডেকেছি, কিন্তু দিদার এখন শরীর ভালো না, আমি দেখতে যাব একটু, এগুলো হয়ে যাক, হয়ে গেলে দেখতে পাবো, আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব।
ওনার কথা শুরু করলে আমি
সবাই লবণ খাচ্ছে, খাওয়ার প্রস্তুতি চলছে, আমি বিতরণ করছি এখন, ক্যাটারিং এর লোক আমি। হ্যাঁ, দিদি খাচ্ছে, এখানে দিদা বসে আছে, মাও ছাড়াচ্ছে, আমিও খেতে বসেছি।
সবাইকে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আর আপনাদের সবার আমন্ত্রণ রইল, আর যদি বাড়ির কাছে কেউ থাকেন তাহলে নিমন্ত্রণ রইল, চলে আসুন, চলে আসবেন।
মা দাও, চলে আসবেন। সবাইকে টাটা।
বাই বাই। আমরা তাহলে মানে খেতে বসলাম।
শুরু করি।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।